আজকের এই ভিডিওটা সমস্ত jenpas ug 2025, তার সাথে anm gnm 2025 প্রত্যেকটা পরীক্ষার্থীরা একটু, আমরা জানি যে তোমাদের হাতে খুব সময় কম, তাও আমি বলবো 2x স্পিডে হলেও জাস্ট এই ভিডিওটা একবার দেখে যেও। তার কারণ তোমাদের অ্যাকচুয়ালি ওএমআর স্ট্রাকচার কেমন হবে আমি তোমাদের একদম স্ক্রিনে ওএমআর তোমাদের যে anm gnm এর ওএমআর হয় এবং তার সাথে জেনপাস যদি ওএমআর হয় সেই স্ট্রাকচারটা একদম তোমাদের সামনে দেখিয়ে একদম প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট আমি তোমাদের বলে দিচ্ছি কীভাবে তোমরা ওএমআরটা ফিলিং করবা, যেন এই সমস্ত ভুলভাল কোনো কাজ তোমাদের যেন না হয়। এই সেজন্য তোমাদের পরীক্ষার আগে একটু সময় তোমাদের দেখিয়ে যাওয়া প্রয়োজন। এবং তার সাথে তোমাদের বলে দিচ্ছি jenpas ug এবং anm gnm পরীক্ষার হলে সেন্টারে তোমরা কী কী নিয়ে যাবে, তোমাদের অ্যাকচুয়ালি ড্রেস কোডটা কী হবে, সমস্ত তোমাদের যা যা চেক আপ হবে সমস্ত কিছুই তোমাদের কিন্তু বলে দিচ্ছি। সেই জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার আগে, তাই অবশ্যই একটা 2x স্পিডে হলেও কিন্তু তোমরা দেখে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? শোনো, প্রথমত আমরা আসি jenpas ug 2025-এর ক্ষেত্রে। নিশ্চয় দেখতে পাচ্ছ স্ক্রিনে jenpas ug 2025-এর ওএমআর স্ট্রাকচারটা প্রায় এরকম হয়, যেখানে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ কোশ্চেনে বুকলেট নাম্বার দেখা থাকে, সেখানে তোমরা কোশ্চেনে দেখতে যে তোমরা কোশ্চেনটা পাবা তার উপরে একটা বুকলেট নাম্বার দেওয়া থাকবে। সেই বুকলেট নাম্বারটা খুব সুন্দরভাবে প্রত্যেকটা ছকে বসে তার নিচে বাবালটা ঠিকভাবে ফিল আপ করতে হবে। বাবালগুলো ফিল আপ করার সময় একটু ধীরে সুস্থে শান্তভাবে ফিল আপ করবা এবং তোমাদের এর জন্য অনেকটা টাইম দেওয়া হবে, তোমাদের এই নিয়ে কোনো ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? খুব ধীরে সুস্থে শান্তভাবে তোমরা কিন্তু ফিল আপ করবা। নেক্সট দেখো, অনেকে ভাবে যে আমার বাবল ফিল করতে দেরি হচ্ছে, আমার দেরি হয়ে গেল, অনেকটা টাইম নষ্ট হয়ে গেলো, এমনটা ভাববা না। খুব সুন্দরভাবে যতটা সময় লাগে সময় ধরে তুমি কিন্তু বাবালটা ফিল আপ করবা। কোশ্চেন বুকলেট নাম্বারটা তুমি কোশ্চেনে দেওয়া থাকবে সেই অনুযায়ী দেখাবা। নেক্সট তোমার রোল নাম্বার দেখা থাকবে, অ্যাডমিট কার্ড তোমার যে রোল নাম্বারটা থাকবে এবং তার সাথে তোমাদের বেঞ্চেও মারা থাকবে রোল নাম্বারটা। তুমি অ্যাডমিট কার্ড যেটা থাকবে অ্যাডমিট কার্ড দেখেই তুমি রোল নাম্বারটা ভালো করে এখানে টুকবা এবং তার সাথে নিচে বাবলটা এইভাবে ফিল আপ করবা। নেক্সট তোমার নিচে লেখা থাকবে সাবজেক্ট লেখা থাকবে এবং তার পাশে তোমাদের ইনভিজিলেটর যে থাকবে সেখানে সাইন করবে, তোমাদের কিছু করতে হবে না। ওই খবরটা যখন ইনভিজিলেটর তোমাকে দেখতে আসবে সমস্ত কিছু, তখন ওখানে সেখানে সাইন করে দেবে। নেক্সট তার নিচে রয়েছে নেম অফ ক্যান্ডিডেট। সবসময় নেম অফ ক্যান্ডিডেট যেটা হয় সেটা সবসময় ব্লক লেটারে লিখতে হয় এবং তার পাশে কিন্তু ব্লক লেটার লেখা থাকবে যে ব্লক লেটার তোমার লিখতে হবে। প্রত্যেকটা ব্লক লেটার মানে প্রত্যেকটা বড় হাতের তোমার নাম এবং তার সাথে টাইটেলটা দেবা। তার ঠিক নিচে থাকবে নেম অফ সেন্টার, তোমার যে একটা সেন্টার নাম সেটা ওখান থেকে বলে দেওয়া হবে, তোমার যারা ইনভিজিলেটর থাকবে তারাই তোমাদের বলে দেবে। এবং তোমরা র্যান্ডামলি লিখতে পারো, এখানে কোনো বড় হাতের বা ছোট হাতের ব্যাপার নয়, র্যান্ডামলি যেভাবে লেখো সেভাবে তুমি নেম অফ সেন্টারটা লিখে দেওয়া। সিগনেচার অফ ক্যান্ডিডেট, তুমি জাস্ট সেখানে সিগনেচারটা করবে এবং তার নিচে থাকবে লেখা থাকবে দেখবা ইনভিজিলেটর সিগনেচার, সেখানে তোমার কিছু করতে হবে না। ইনভিজিলেটর যখন তোমার খাতা চেক আপ করতে আসবে তখন তোমার জাস্ট ওখানে সাইনটা করে দেবে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের স্ট্রাকচারটা প্রত্যেকটা। তাহলে 1 থেকে 7 নম্বর পর্যন্ত তোমাদের কাজ করতে হবে এবং এর জন্য যথেষ্ট লিমিটেড টাইম দেওয়া থাকে, সেই টাইমের মধ্যে করার চেষ্টা করবে এবং তার থেকে যদি কারো বেশি সময় লাগে তাও বেশি সময় লাগে খুব ধীরে সুস্থে আস্তে আস্তে কিন্তু বাবলগুলোকে ফিল আপ করার চেষ্টা করবা। বাবল যদি কোনো কারণে ফিল আপ ভুল হয়ে যায়, যদি তোমার কোশ্চেন বুকলেট নাম্বার আর রোল নাম্বারে কোনো কিছু ভুল হয়ে যায়, তাহলে পরবর্তী ক্ষেত্রে অনেকটা বড় সমস্যা হয়ে যেতে পারে। সেজন্য খুব ধীরে সুস্থে শান্তভাবে ফিল আপ করার চেষ্টা করবা। এবার পরবর্তী ক্ষেত্রে আমরা আসি, এবার জেনপাসের ড্রেস কোড কী কী হতে পারে, কী কী নিয়ে যেতে হবে সমস্ত সম্পর্কে আমি anm gnm এর ফর্মটা অ্যাকচুয়ালি ওএমআরটা কেমন হয় সে সম্পর্কে আগে বলে দিই, তারপর তোমাদের বলছি। তো অ্যাকচুয়ালি anm gnm এর যে তোমরা ওএমআরটা তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ, anm gnm এর ওএমআরটা ঠিক এরকম টাইপের হয়। তোমাদের প্রথমে লেখা থাকবে 1 নম্বরে কোশ্চেন বুকলেট নাম্বার, ঠিক একইভাবে তোমাদের প্রশ্নে দেখবে একটা বুকলেট নাম্বার দেখা থাকে, সিম্পল মানে কিছু নাম্বারে, সেই নাম্বারটা দেখে দেখে আস্তে আস্তে কিন্তু লিখবা। লেখার পরে নিচে এইভাবে তোমরা ফিল আপ করবা। তার পাশে 2 নম্বর লেখা থাকবে রোল নাম্বার, তোমার অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বারটা থাকবে সেটা ভালো করে এখানে দেখে ফিল আপ করবা। তার পাশে লেখা থাকবে কোশ্চেন বুকলেট সিরিজ, এটা তোমার হয়তো তোমাদের এবার জেনপাস ইউজের ক্ষেত্রেও সিরিজ লেখা থাকতে পারে, তো সেটা দেখে নিও। কোশ্চেন বুকলেট সিরিজের ক্ষেত্রে তোমার দেখবা প্রশ্নে ABCD, প্রশ্ন শুরুতে ABCD এর মধ্যে যে কোনো একটা অক্ষর লেখা থাকবে, ওই অক্ষরটা এখানে লিখবা। লেখার পরে নিচে ABCD এর মধ্যে যে কোনো একটা এইভাবে বাবলটা ফিল আপ করবে, ঠিক আছে? তোমার যেটা কোশ্চেন দেওয়া থাকবে ABCD এর মধ্যে যে কোনো একটা, সেটা তুমি এর মধ্যে ফিল আপ করবা। 4 নম্বর হচ্ছে সাবজেক্টের মধ্যে বলছে, সাবজেক্টে তোমার সাবজেক্ট আশপাশে লেখা থাকবে। নেক্সট তার নিচে তোমার সেশন 1 বলে লেখা থাকবে, যদি ANM পরীক্ষা দাও, পরবর্তী পরীক্ষার ক্ষেত্রে SSN 2 বলে লেখা থাকবে, অটোমেটিক ওটা কম্পিউটার জেনারেট OMR মধ্যে লেখাই থাকে। নেক্সট তার নিচে যে নেম অফ ক্যান্ডিডেট হয় সেটা সবসময় ব্লক লেটারে লেখা চেষ্টা করবো। আমি আবারও বলি যে নেম অফ ক্যান্ডিডেট সবসময় ব্লক লেটার হবে। তারপরে 6 নম্বর হচ্ছে নেম অফ সেন্টার, তোমার সেন্টার নাম ওখান থেকে বলে দেওয়া হবে এবং তোমরা নিশ্চয় জানো একদম র্যান্ডামলি যেভাবে লেটার লেখা হয় সেভাবে লিখবা। তার নিচে 7 নম্বর থাকবে সিগনেচার অফ ক্যান্ডিডেট, তুমি জাস্ট এখানে তোমার নিজস্ব সই যেভাবে হয়, এক কোনো ব্লক লেটার বা ক্যাপিটাল লেটার, জানো সই অ্যাকচুয়ালি কেমনভাবে হয় সইটা করবে। তার পাশে সিগনেচার অফ ইনভিজিলেটর লেখা থাকবে, তোমাকে এখানে কিছু করতে হবে না। যখন সিগনেচার তোমার ওএমআরটাকে চেক করতে আসবে তখন তোমাকে কিন্তু এই ইনভিজিলেটর এখানে সই করে দেবে, তোমার যখন ওএমআরটা চেক হবে, ঠিক আছে? আর একটা কথা বলে থাকি, তোমাদের এই নিয়ে বেশি ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে যদি কোনো কারণে তোমাদের রোল নাম্বার বা বুকলেট নাম্বার কোনো কিছু একটা বাবলিং করতে বা নাম্বারিং করতে ভুল হয়ে যায়, তাহলে কি করতে হবে, তাহলে ইনভিজিলেটরকে তুমি ডাকবা, বলে দেবে, সেখানে ইনভিজিলেটর একটা সাইন করে দেবে।
राजू बाज जाएगा, राजू बाज जाएगा, राजू बाज जाएगा।
ওই সাইন করে দিলে পরবর্তী ক্ষেত্রে আবার রিচেক হয়, রিচেক হয়ে আবার ঠিকঠাকভাবে তোমাদের কিন্তু মানে চলে আসবে, র্যাঙ্ক চলে আসবে, বা তোমাদের সে অনুযায়ী কিন্তু অ্যাডমিট কার্ড মানে রেজাল্ট কিন্তু পাবলিশ করা হবে।
दीप मार, दीप मार।
তো ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই যে একটা ভুল হলো মানে যে আমার পুরোপুরি ক্যান্সেল হয়ে যাবে, এমনটা ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু তার কারণ বড় বড় যে ইউনিট এদের ক্ষেত্রে কিন্তু এরকমটা হয়, ভুল হলে সেটা কিন্তু সংশোধন করে দেওয়া হয় পরবর্তী, যখন ইনভিজিলেটর সাইন করলে তখন সংশোধন করা হয়, ঠিক আছে?
রাজু ভাই কথা বল, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
তো বেশি ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু তাও একদম ঠিকঠাকভাবে এগুলোকে ফিল আপ করার চেষ্টা করবো, নাহলে কিন্তু একটু মুশকিল, বিশেষত কোশ্চেন বুকলেট নাম্বার এবং তার সাথে রোল নাম্বারটা। এবার আমরা আসি যে আমাদের অ্যাকচুয়ালি কী কী পড়ে যেতে হবে। আমি জেনপাস ইউজির ক্ষেত্রে বলছি এবং ANM GNM এর ক্ষেত্রে বলছি, দুটোর ক্ষেত্রে আমাদের মেল এবং ফিমেলদের অ্যাকচুয়ালি কী কী পড়ে যেতে হবে, তার যে অ্যাকচুয়ালি ড্রেস কোডটা কি সেটা সম্পর্কে আমি বলছি, এবং তার সাথে কী কী ক্যারি করতে হবে, অর্থাৎ পরীক্ষার গতানুগতিক সমস্ত নিয়ম সম্পর্কে আমি বলছি। তার কারণে ANM GNM আর জেনপাস ইউজি এই দুটোর পরীক্ষার নিয়ম প্রায় কিন্তু এক, ঠিকঠাক, ঠিক আছে?
এটা তোকা টোকা ওটা ওটা টোকা।
মানে এবং সেজন্য আমি তোমাদের একসাথেই বলে দিচ্ছি, ঠিক আছে? প্রথমে তোমাদের অ্যাডমিট কার্ড একটা প্রিন্টেড কপি নিয়ে নেবে, তোমরা সবাই জানো। প্রিন্ট বের করার চেষ্টা করবো, কালার প্রিন্ট বের করার চেষ্টা করবো, তার কারণ অনেক জায়গায় আবার এমনি সাদা কালো গ্রাহ্য হয় না, তো গ্রাহ্য হবে না এমনটা কোনো ব্যাপার নাই, তবে কালার প্রিন্টটা করার চেষ্টা করবে অ্যাডমিট কার্ড, ঠিক আছে?
এক মধ্যে মরবি।
নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে তোমার যেখানে তোমার আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ড, যে কোনো তোমার গভর্নমেন্টের যে কোনো আইডি, যেখানে তোমার নিজস্ব ফটো দেওয়া আছে সেটা এমন কোনো আইডি, সেটা নিতে পারো।
ওরে Omr Omr
তুমি আধার কার্ডও নিতে পারো বা ভোটার কার্ডও নিতে পারো, যে কোনো, আমি বলবো যে কোনো একটা আছে, কিন্তু যে কোনো দুটো তোমরা ক্যারি করো।
এটা Omr.
তার কারণ কি হয় যে আধার কার্ড অনেক সময় ভেরিফিকেশন থাকে না, বা আধার কার্ডে তোমার I card ছবি দেওয়া থাকে, সেই কারণে অনেকের কিন্তু গ্রাহ্য হয় না পরবর্তী ক্ষেত্রে।
আরে Omr
গ্রাহ্য হবে এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে খুব একটা তোমাদের বাঁধবে না, তা আমি বলবো আধার কার্ডের সাথে ভোটার কার্ড বা রিসেন্ট কোনো একটা প্যান কার্ড বা যা সমস্ত গভর্নমেন্ট আইডি সেটা কিন্তু তোমরা নিয়ে যাবে, ঠিক আছে?
তৃতীয়ত তোমার যেটা হয় সেটা হচ্ছে তোমাদের একটা ফটোগ্রাফ বা ফটোগ্রাফ লাগে, একটা পাসপোর্ট সাইজের ফটো লাগে, যেটা তোমাদের অ্যাডমিট কার্ডে যখন তুমি করেছিলে, ফর্ম ফিল আপ যখন করেছিলে তখন যে ছবিটা ছিল সেই ছবিটা তোমাদের যদি থাকে তাহলে সেটাই নিয়ে যাবে, সেটাই বেশি ভালো। আর যদিও বা না করে থাকে তাহলে পাসপোর্ট সাইজের 2 কপি এরকম ফটো তুলে নিয়ে তারপরে যাবে, ঠিক আছে। ওরা ওখানে চেকিং করে, অনেক সময় আবার অনেক ক্ষেত্রে এই ফটো লাগেও না। মূলত তোমাদের অ্যাডমিট কার্ড ঠিকঠাকভাবে নিয়ে যেতে হবে, যে কোনো তুমি নিয়ে যেতে পারো। আমি অবশ্য বলবো কালার প্রিন্টিং করার যে চেষ্টা করবে। আর তার সাথে তোমার একটা গভর্নমেন্টের ভোটার আইডি, তুমি এই দেশের নাগরিক কিনা এই সমস্ত নিয়ে চেক আপ করায়, এই দুটো ঠিক থাকলে তোমাদের কিন্তু অ্যালাউ করা হয়, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়বস্তু। আর অবশ্যই ফটোগ্রাফটা কিন্তু নিয়ে যাবে, যেহেতু বলেছে পাসপোর্ট সাইজের ফটো, অবশ্যই পাসপোর্ট সাইজের ফটোটা নিয়ে যাবে। এই হচ্ছে তিনটি বিষয় আমাদের মেন জিনিস। আর অবশ্যই এক্সাম টাইমের ঠিক আধ ঘন্টা বা 1 ঘন্টা আগে আমরা পৌঁছানোর চেষ্টা করবো। আমি চেষ্টা করবো 1 ঘন্টার আগে পৌঁছানোর, তার কারণ আগে সমস্ত এক্সামের আগের দিন পড়ে আমাদের আর কিছু ম্যারাথন দেখে বা অন্যান্য কিছু দেখে আর আমাদের কিছু যায় আসবে না, কিছু হয়ে যাবে না। সেজন্য অবশ্যই 1 ঘন্টা আগে যাওয়ার চেষ্টা করবো, সেটা সবচেয়ে বেশি বেটার হবে, ঠিক আছে। আর তোমরা জানো যে ঘড়ি বা অন্যান্য কিছু সেগুলো কিন্তু অ্যালাউ হবে না। এবং ড্রেস কোডের ক্ষেত্রে সেরকম কিন্তু তোমাদের এক্সট্রাভাবে কিছু বলে দেওয়া হয়নি। ছেলে মেয়ে একদম ঠিকঠাকভাবে নর্মাল ড্রেস পরে যাবে, যেভাবে নর্মাল ড্রেস পরে। তোমরা কোনো মেলায় যাচ্ছ না বা তোমরা কোনো বেড়াতে যাচ্ছ না, কোনো অনুষ্ঠান বাড়িতে যাচ্ছ না, তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ, সেই জন্য নর্মাল ড্রেস অ্যাকচুয়ালি যেটা হয় সেই নর্মাল ড্রেসটা জাস্ট পরে চলে যাবে, ঠিক আছে। মেলদের ক্ষেত্রে একদম জাস্ট স্যুট, কোনো উল্লেখ করা হয়নি প্যান্ট কী পরবে, স্যুট তুমি জিন্স পরতেও পারো, তবে জিন্স না পরে এমনি তোমাদের এমনি প্যান্ট একটা বড় ফুল প্যান্ট এভাবে পরতে পারো, জিন্স না পরতে পারো, ঠিক আছে, না পরাটা বেশি বেটার হবে। আর এমনি সিম্পলভাবে চটি, বুট বা জুতো কিছু পরার দরকার নেই, আর গেঞ্জি পরে চলে যাবে। আর মেয়েদের ক্ষেত্রে তোমরা বুঝতে পারছো, তোমরা জাস্ট সিম্পলভাবে তোমরা চলে যাবে, যেভাবে তোমরা সিম্পলভাবে যাও, ঠিক আছে। আর কোনো মাদুলি টাদুলি বা এক্সট্রা অন্যান্য কিছু লেখা যাবে না, কারণ মেটাল ডিটেক্টর দিয়ে চেক আপ করা হয়, ঠিক আছে, সেই সমস্ত জিনিস তোমরা নিয়ে যাওয়ার চেষ্টা করবে না। আর দ্বিতীয়ত হচ্ছে তোমাদের যেটা বলি, মোবাইল ফোন বা ইলেকট্রনিক্স কোনো গ্যাজেট যদি ধরা পড়ে তাহলে তোমাদের ক্যান্সেল সঙ্গে সঙ্গে করে দেওয়া হবে, পরীক্ষা ক্যান্সেল করে দেওয়া হবে, তোমাদের স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া হচ্ছে। আবার তোমার জায়গায় দেখা যাচ্ছে অন্য কোনো ক্যান্ডিডেট তোমার পরীক্ষা দিতে যাচ্ছে, যদি তুমি ধরা পড়ো তাহলে সঙ্গে সঙ্গে তোমাদের পরীক্ষা ক্যান্সেল এবং তার সাথে তোমাদের একটা জরিমানাও দিতে হবে, ঠিক আছে, পুলিশের কেস তদন্ত এই সমস্ত কিছু হয়ে যেতে পারে। তো এই সমস্ত কিছু লেখা থাকে, তাও অনেকেই অনেক রকম নিয়ে যায় এবং বিভিন্ন সেন্টারে বিভিন্ন রকম কাজকর্ম আজকাল হয়ে থাকে, সেসব কথা আমি বাদ দিয়েছি। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারলে jenpas ug এবং anm gnm এর ক্ষেত্রে অ্যাকচুয়ালি ওএমআর স্ট্রাকচারটা কেমন হয়, তোমরা কী কী ড্রেস পরে যাবে এবং তোমরা কী কী ক্যারি করবে। ক্যারি বলতে গেলে মূলত দুটো জিনিস তোমরা ক্যারি করবে, তিনটে জিনিস, সেটা হচ্ছে নাম্বার হচ্ছে প্রিন্টেড কপি একটা, নেক্সট তোমাদের পাসপোর্ট সাইজের ফটো, আর তোমাদের ভোটার আইডি বা তোমাদের যে কোনো গভর্নমেন্ট আইডি, আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, সিম্পল যে কোনো গভর্নমেন্ট আইডি যেখানে তোমার ফটো অ্যাটাচ করা আছে সেটা তুমি নিয়ে যাবে, ঠিক আছে। আর একদম সিম্পল সাদা সাথে ড্রেস পরে যাবে। এই হচ্ছে আমাদের jenpas ug বলি আর anm gnm প্রত্যেকের ক্ষেত্রে একই নিয়ম। আর এর যে ওএমআর স্ট্রাকচারটা আর এর ওএমআর স্ট্রাকচারটা সেটা তোমরা এখানে বুঝতে পারলে আশা করছি। তো আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী আবার সুন্দর ভিডিওতে। এবং আশা করছি প্রত্যেকের পরীক্ষায় ভালো হবে এবং কাট অফ এইটুকু নিশ্চয় থাকতে পারে, কাট অফ একটু কম যাবে, সেজন্য খুব সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে সুস্থে পরীক্ষা দাও, ভয় করার তো কোনো প্রয়োজন নেই, ভয় সবারই হয়। তো ঠিক আছে, চলো।